হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাইকারি দামে চায়না টপ দেখাবো চকবাজার থেকে। অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। দেখেন এটা কতটা কিউট, এটার মধ্যে কিন্তু কালার হবে আপনার পাঁচটা কালার আছে, আর প্রাইসটা মাত্র ষাট টাকা করে। ছয়টা কালার, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার, প্রাইস মাত্র ষাট টাকা। গাইজ দেখেন এটগুলা কতটা কিউট, কতটা সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। গাইজ দেখেন এগুলো কতটা কিউট, এগুলো পেয়ে যাবেন মাত্র অনলি আশি টাকা। এটা পেয়ে যাবেন, এটাও মাত্র অনলি ষাট টাকা। এটার মধ্যেও আপনার হোয়াইট কালারও হবে। গাইস এই রিংগুলো দেখেন কতটা কিউট, এটার মধ্যে ম্যাজেন্টা কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে। প্রাইস থাকতেছে মাত্র অনলি আশি টাকা। গাইস এই টপগুলো দেখেন, এটার মধ্যে পার্পল কালার, ইয়েলো কালার, সবুজ কালার, পিঙ্ক কালার, প্রাইস মাত্র আশি টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। দেখেন গাইস এগুলো কতটা সুন্দর, এগুলো আপনার এমনিতে খুচরা দোকান থেকে কিনতে গেলে মিনিমাম আপনার একশো আশি থেকে দুশো টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি একশো বিশ টাকা। কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। দেখেন এগুলো যে কোনো শপে গেলে আপনার কাছ থেকে আড়াইশো টাকা নিবে, আর আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর। গাইজ দেখেন এগুলো মাত্র একশো টাকা করে। গাইজ দেখেন এই টপটা হাই আইস পাথরের মধ্যে কতটা সুন্দর, এগুলোর আড়াইশো টাকার মাল পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। ও দেখেন মাত্র একশো ষাট টাকা, একদম পাইকারি দামে। এক পিস নিলেও পাইকারি, একশো পিস নিলেও পাইকারি, মাত্র একশো ষাট টাকা। আর এগুলো পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে। এগুলো যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা আছে ষাট টাকা, এটার মধ্যে ব্লু কালার আছে ষাট টাকা। এটা দেখেন কতটা কিউট, এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন। এই যেগুলো আছে মাত্র অনলি সত্তর টাকা। এই যে এটা আছে মাত্র অনলি ষাট টাকা করে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে এগুলো আছে অনলি একশো টাকা। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এটা আছে মাত্র একশো টাকা করে। লাভগুলো পেয়ে যাবেন অনলি একশো টাকা। এই যে আইস পাথরের এগুলো পেয়ে যাবেন অনলি একশো টাকা করে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে চলে আসবে। এই যে স্টোনের এই টপগুলো দেখেন, এই যে মাত্র অনলি একশো টাকা। একশো টাকা বাজেট করলে এটার মধ্যে কালার হবে তিনটা। একশো টাকা বাজেট করলে এত সুন্দর ফিঙ্গার ইয়ারিংগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন স্টোনের মধ্যে এগুলো মাত্র দেড়শো টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, মাত্র দেড়শো টাকা, পাঁচটা কালার হবে।
গাইস, আইস পাথরের এটা দেখেন কতটা সুন্দর, মাত্র একশো টাকা। এটার মধ্যে কিন্তু কালার হবে আপনার চারটা কালার। এই যে ব্লু কালার হবে, আপনার পিঙ্ক কালার হবে, এটার মধ্যে আরেকটা কালার হবে জলপাই কালার হবে, ব্লু হোয়াইট হবে। প্রাইস মাত্র একশো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আর এরকম হেল্পফুল ভিডিও হতে পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।